আমরা মহাবীর কাসেমকে ভালোবাসি, আমরা আলী আকবরকে ভালোবাসি, আমরা এই কলিজার টুকরা আলী আসগরকে ভালোবাসি। আমাদের কলিজায় শুহাদায়ে কারবালার রক্তগুলো এখনো টকবক করে। আমরা আমাদের জীবন দিতে রাজি, আমরা হযরত ইমাম হুসাইনের কদম ছাড়তে রাজি না। রাজি আছেন কিনা বলেন? আমরা জীবন যাইতে রাজি, হযরত ইমাম হুসাইনের কদম ছাড়তে রাজি না। এ কদম ছাড়বো না, এ কদম ছাড়বো না। ইয়া হুসাইন, ইয়া হুসাইন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। হায়রে আগুন লাগলো কলিজায় দারুণ কারবালা। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই তাজদার মদিনা রাহমাতাল লিল আলামিন হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে দয়াল নবী রহমতে আলা কাউনাইনে মদিনা রাহমাতাল লিল আলামিন, তিনি যে প্রান্ত থেকে আজকে হুসাইনের একজন প্রেমিক হযরত ইমাম হুসাইনকে স্মরণ করে মাহফিল করতেছে, আমার মদিনাওয়ালা কামলিওয়ালা রাহমাতাল লিল আলামিন সেই আশিকের মজলিসে হাজির। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বলেন আমাদের আকীদা আছে কিনা বলেন, এ বিশ্বাস আমাদের আছে কিনা বলেন, জোরে বলেন এ বিশ্বাস আমাদের আছে কিনা? জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ বলেন তোমরা আমি আল্লাহকে যদি পাইতে চাও, আমি রব্বুল আলামিনকে যদি পাইতে চাও, আমি আল্লাহর মহব্বত যদি তোমরা অর্জন করতে চাও, আর কারণ নয়, আর কারণ নয়, দুনিয়ার মহব্বত নয়, ছেলের মহব্বত নয়, মেয়ের মহব্বত নয়, আমার বন্ধু রহমাতাল লিল আলামিনকে ভালোবাসো, আমার বন্ধু রহমাতাল লিল আলামিনকে মহব্বত করো। আল্লাহ সেই জন্য পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জবান ছেড়ে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাকে বলেন, ওগো বন্ধু রহমাতাল লিল আলামিন, আপনি বলে দিন, কুল, আপনি বলে দিন, যদি কেউ আমি আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বত অর্জন করতে চাই, তারা যেন আপনি রহমাতাল লিল আলামিনকে ভালোবাসে, আপনাকে যেন মহাব্বত করে। যারা আপনাকে ভালোবাসলো, মহাব্বত করলো, তারা যেন আমি আল্লাহকেই ভালোবাসলো, আমি আল্লাহকেই মহাব্বত করলো। আর যারা আপনাকে মহাব্বত করলো, ভালোবাসলো, আপনার সঙ্গে প্রেমের সম্পর্ক রাখার কারণে আমি আল্লাহ গাফুরুর রাহিম, বান্দার রাশি রাশি গুনাহ যদি থেকে থাকে, ওই গুনার বোঝা মাথায় নে ওগো নবী রহমাতাল লিল আলামিন, ওগো সরদার, ওগো সরকার, ওগো রহমাতাল লিল আলামিন, ওই বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আপনি নবী রহমাতাল লিল আলামিনকে যদি ভালোবাসে, আপনি নবী রহমাতাল লিল আলামিনকে যদি মহাব্বত করে ভালোবাসে, আমি আল্লাহ আপনাকে মহাব্বত করার খাতিরে, আমার এই বান্দা আপনাকে ভালোবাসার খাতিরে বান্দার জীবনের যত রাশি রাশি গুনাই থাকুক না কেন, আমি আল্লাহ আপনাকে মহাব্বত করার কারণে বান্দার জীবনের সমুদয় গুনাহগুলো মাফ করে দেয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার নবীজির মহব্বত। কার মহব্বত? জোরে বলেন, কার মহব্বত? আমার নবীকে আপনি ভালোবাসলেন, মহব্বত করলেন, আমার নবীজির ভালোবাসা পর্যন্ত আপনি স্টপ টানলেন, ইতি টানলেন, না না না, আপনি নামাজ পড়েন, হজ করেন, যাকাত করেন, নামাজ পড়েন, কোরবানি দেন, দান সদকা যাই কিছু না করেন না কেন, আমার নবীজির মহব্বত যদি আপনার অন্তরে না থাকে, মদিনাওয়ালার কামলিওয়ালার মহব্বত যদি আপনার সিনায় না থাকে, আপনার নামাজ, আপনার হজ, আপনার যাকাত, আপনার কোরবানি, আপনার সদকা আল্লাহর দরবারে কবুল হবে? কবুল হবে না, কশিন কালেও কবুল হবে। এখানেই শুধু নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে ভালোবাসার বিষয়ে পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছে, ঠিক কিনা বলেন? আমার নবীজির পবিত্র আওলাদ হযরত ইমাম হুসাইন, আমার নবীজির পবিত্র আওলাদ হযরত ইমাম হাসাইন, আমার নবীজির পবিত্র আওলাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির পবিত্র আহলে বাইত আওলাদ হযরত সাইয়্যিদিনা মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে জোরে বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। বলেন এই আহলে বাইতকে আমরা মানি কি মানি না? বলেন জোরে বলেন, মানি কি মানি না? আহলে বাইতের মহব্বত হচ্ছে ঈমান। আহলে বাইতের মহব্বত কি? জোরে বলেন, আহলে বাইতের মহব্বত কি? আহলে বাইতের মহব্বত ঈমান। এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কুল আলুকুম আলাইহি আজরান মাওয়াদ্দাতান ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পবিত্র সূরাতুল শূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার নবীকে ভালোবাসবে, মহব্বত করবে, এ পর্যন্তই তোমরা ক্ষান্ত থেকে যাবে। না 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 না, আমার নবীজির উপর যেমন পবিত্র মহব্বতের প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছি, আমার নবীজির পবিত্র পবিত্র আহলে বাইত সম্পর্কেও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিচ্ছি, তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীমে জানায় দিচ্ছি। আর তোমরা আমার নবীকে ভালোবাসবে, আমার নবীজিকে ভালোবাসবে, আমার নবীদের আহলে বাইতকে ভালোবাসবে না। আমার নবীদের আহলে বাইত সম্পর্কে তোমরা বিদ্বেষ পোষণ করবে, আমার হাসান সম্পর্কে তোমরা বিদ্বেষ পোষণ করবে, আমার হাসান সম্পর্কে তোমরা মন্তব্য করবে, আমার হুসাইন সম্পর্কে তোমরা বিদ্বেষ পোষণ করবে, আমার হুসাইন সম্পর্কে তোমরা মন্তব্য করবে, আমার আলী সম্পর্কে তোমরা বিদ্বেষ পোষণ করবে, আমার আলী সম্পর্কে তোমরা মন্তব্য করবে, সাইয়্যিদুনা মা ফাতিমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সম্পর্কে তোমরা বিদ্বেষ পোষণ করবে, মন্তব্য করবে। না না না, তোমরা যদি ঈমানের দাবিদার হয়ে থাকো, তোমরা যদি ঈমানের দাবিদার হয়ে থাকো, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে বলে দিলেন, ওগো নবী, আপনি দুনিয়ার জমিনে ওই সমস্ত মানুষদেরকে বলে দিন, কুল্লা আজআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী রহমাতাল লিল আলামিনকে বলে দিলেন, ও গো নবী, আপনি মানুষদেরকে জানায় দেন, আপনি ইমানদারদেরকে জানায় দেন, তোমাদের কাছে আমি নবী কোনো কিছুই বিনিময় চাই না। তোমাদেরকে আমি কোরআন দিলাম, তোমাদেরকে আমি ইসলাম দিলাম, আমি নবী তোমাদেরকে হেদায়েত দিলাম, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না। আমি নবী রহমাতাল লিল আলামিন ওই উহুদের ময়দানে আমার পবিত্র দান্দান শহীদ হয়ে গেল, আমার রক্তের কণাগুলো জমিনে টপ টপ করে পড়লো। আমি তাইফে গেলাম, তাইফে গিয়ে আমি কত কষ্ট সহ্য করলাম, যন্ত্রণা সহ্য করলাম, এর বিনিময়ে আমি তোমাদেরকে যে সত্য ইসলামের পথে দীক্ষিত করলাম, এর বিনিময়ে আমি কিছু চাই না, কিছু চাই না, শুধু চাই তোমরা আমার আহলে বায়াতকে ভালোবাসো, আমার আহলে বায়াতকে মহব্বত করে। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইরা, সেই জন্য আমরা সেই মহাব্বতের টানে, কি বলেন, সেই মহাব্বতের টানে, কিসের টানে? মহাব্বতের টানে, ভালোবাসার টানে হযরত ইমাম হুসাইনের নাম আশেকরা শোনার সাথে সাথে, হযরত ইমাম হুসাইনের নাম শোনার সাথে সাথে আশেকরা ঠিক থাকতে পারে। কি বলে? হযরত ইমাম হুসাইনের স্মরণে, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার স্মরণে আজকে এই শুহাদায়ে কারবালার মাহফিলে আজকে জাকির ভাই, মোহাব্বতের ভাই শামীম ভাইয়ের বাড়িতে আমরা এখানে বসেছি সোহাদায়ে কারবালার মাহফিলে। এটা এমন একটা মাহফিল, আজকে যারা এই মাহফিলে বসে হযরত ইমাম হুসাইনকে ভালোবাসলো, হযরত ইমাম হুসাইনকে যারা মহব্বত করলো, ভালোবাসলো, আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন তারা যেন স্বয়ং আমি মদিনাওয়ালাকে ভালোবাসলো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মহরম আমারে কান্দাইল রে, হায়রে মহরমা। একটু আগায় বসেন, আগায় বসেন, জায়গা শর্ট হয়ে গেছে, একটু আগায়। সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইল রে, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইল রে, মা লাইল রে, হায়রে মহরম। আমার নবী রহমাতাল লিল আলামিন হযরত ইমাম হুসাইনকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। এই দুনিয়া একদিক, হযরত ইমাম হুসাইনের মহব্বত আমার নবীর প্রতি আরেক দিক। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কষ্ট পাইলে আমার নবী কষ্ট পেতেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদলে আমার নবীও হাউমাউ করে কাঁদতেন। হুসাইন যদি না খাইতে আমার নবীও না খেয়ে থাকতেন। হুসাইন না খাইলে নবীও না খেয়ে থাকতেন। হুসাইন কাঁদলে নবীও কাঁদতেন। হুসাইন কষ্ট পাইলে আমার নবীও কষ্ট পাইতেন। আজকে সেই জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক শ্রেণীর নামধারী কাফের বেঈমান ইয়াজিদি মুসলমানরা শুহাদায়ে কারবালার প্রান্তরে শাহাদত করায় দিলেন, তাকে শাহাদত করায় দিলেন। আজকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি সত্য ইসলাম হযরত কারবালার প্রান্তরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি তার এই হাত মোবারককে ইয়াজিদের দিকে বাড়ায় দিতেন, আজকে এই সত্য ইসলাম, সুন্দর ইসলাম থাকতো না। কথা বলেন ঠিক কি না?
এই গর্দানের চেয়ে হাতের মূল্য অনেক বেশি, ঠিক কিনা বলেন? এই গর্দানের চেয়ে, জীবনের চেয়ে হাতের মূল্য বেশি। হাত হলো অনেক অনুগত্যের প্রতীক। এই হাত, আপনার এই হাত যদি কারো দিকে বাড়ায় দেন, তার মানে অনুগত্য স্বীকার করা হলো। ওই কারবালার প্রান্তরে ইয়াজিদের একটাই লক্ষ্য ছিল, হুসাইন যদি আমার কাছে বায়াত গ্রহণ করে, অর্থাৎ আমাকে যদি নেতা হিসেবে মানে, আমাকে যদি নেতা হিসেবে মানে, আমাকে যদি নেতা হিসেবে মানে, আমার কাছে যদি হযরত ইমাম হুসাইন বায়াত গ্রহণ করে, তাহলে সমস্ত তার রাস্তাগুলো পরিষ্কার হয়ে যাবে, সে খলিফাতুল মুসলিমিন হয়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন কারবালার ময়দানে তার এই হাত বাড়ায় দেন নাই। আজকে যদি তিনি ইয়াজিদের দিকে তার এই পবিত্র হাত বাড়ায় দিতেন, তিনি জীবন পাইতেন, তিনি ক্ষমতা পাইতেন, ইসলাম, ইসলাম, জোরে বলেন ইসলাম পাইতাম না। কিন্তু হযরত ইমাম হুসাইন দুনিয়ার মানুষদেরকে জানাই দিলেন, ও দুনিয়ার মানুষ, আমরা মিথ্যার কাছে মাথা নত করতে আসি নাই, সত্যের জন্য জীবন দিতে প্রস্তুত। সেই জন্য হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জীবন দিয়ে, তার গলা দিয়ে, তার গর্দান দিয়ে দুনিয়ার মানুষের কাছে তিনি প্রমাণ করে গেলেন, দুনিয়ার মানুষের কাছে প্রমাণ করে দিয়ে গেলেন, জীবন দেয়া যায় কিন্তু ঈমান দেয়া যায় না।